বারকাতু। সিয়াসি হাদিস নবী করিম সাল্লাল্লাহু বলেন, যদি কেউ তোমার কেউ গাল দেয় তুমি গালির জবাব গাল দিয়ে দেবে না, তাহলে সে জবাব ফেরেশতা দিয়ে দিয়ে দেবে। বাংলাদেশের এক আমার বোন সাইয়েদা ফেরদাউস, সাইয়েদা লিখেছেন, জানি না তিনি আহলে রসুল কিনা। সাইয়েদা রসুলের বংশধর যারা ফিমেল তাদের সাইয়েদা লেখে, আর যারা মেল তাদের সৈয়দ লেখে। আমি গুনাহগার, আমি আশিকা রসুল, আশিকানে সৈয়দ। তো বোন রসুল আসলাম প্রতি এবং সমস্ত সৈয়দদের প্রতি, বিশেষ করে আপনার প্রতি দরুদে মোহাম্মদ, দরুদ ইব্রাহিম, আপনাদের প্রতি দরুদ, নবীর প্রতি এবং আপনাদের সকল সৈয়দ এবং সৈয়দা, হে আমার বোন সৈয়দা ফেরদৌস, আপনার প্রতি দরুদ। অসংখ্য ধন্যবাদ। আপনি আমার একটা ভিডিও এসে এরকম একটা কমেন্ট করেছেন যে আমি পতিতার সন্তান জারজ আর আমি হাদিস প্রচার করছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যা ইচ্ছা গাল দেন, আল্লাহর রহমতে আমার বিশেষ করে লাইক শেয়ার কমেন্ট প্রচুর পরিমাণে দরকার, কারণ আপনি গাল দিলে আমি পয়সা পাবো, এও গালে আর পরকালে নাকি পাবো। আপনি যদি আমার একটা গালে থাপ্পড় দেন আমি কিচ্ছু বলবো না, কারণ আপনি নবীর বংশধর যদি হন আমার দুই গালে আপনি থাপ্পড় দিয়ে নেবেন কি পিঠে থাপ্পড় দিয়ে নেবেন কি আমার একটা লাথি মেরে নেবেন, আপনার স্বাধীনতা দিয়ে দিলাম। আরে আমি আপনাদের বারে বারে বলি, আমার এতে যত ইচ্ছা খারাপ কথা গাল খিস্তি আমার বিরুদ্ধে যত ইচ্ছা বলেন, কোনো সমস্যা নেই। তবে কি জানেন, আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহর, এর ভিতর দিয়ে আপনার এই কোরআন হাদিসগুলো শুনবেন যদি শুধরে যান। সেই মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম হচ্ছে দুই হাজার একশো তেত্রিশ। হযরত নবী করিম সাল্লাল্লাহু হযরত আলীকে বলছে, হে আলী, সকল উঁচু মাজার ভেঙে সমান করে দাও, যেন একটাও বাদ যান না যায়। হাদিস সহিহ মুসলিম। এখানে কেউ কেউ বলতে যে মোশেকদের কবর, নবী বলে সকল কবর ভেঙে দাও, আর তারা ওখানে আবার মোশেকদের কবর, মিথ্যে কথা জুড়তে, হাদিসকে বিকৃত করতে। আপনারা ভাবুন, সব কবর ভেঙে দিত বলে, মোশেক বলে না, মোশেক কথা উল্লেখ নেই, সকল মাজার সকল কবর ভেঙে দাও, মুসলিম অমুসলিম সবার কবর উঁচু সব ভেঙে সমান করে দাও, এক বিগত উঁচু। এই কথাই কমেন্ট করেছে। আমি হাদিস বলেছি, আমি বললাম তো আপনার যত ইচ্ছা আপনি গাল দেন। হ্যাঁ, এবারে আমরা ফিরে আসি। পালা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুল্লু বেদাতুন দোলালা, রোল বুখারী মুসলিম, মুসলিমের হাদিস নম্বর হচ্ছে দুই হাজার বিয়াল্লিশ। আর প্রত্যেক বেদাতি ভরসাতা, অন্য হাদিসে বলছে প্রত্যেক ভরসাতে গুমরাই, প্রত্যেক গুমরাই জাহান্নামী। তো বিশেষ করে সাইয়েদা ফিরদাউস বোন, আপনার পায়ে আমি ধরে বলছি, আপনি যত ইচ্ছা আমার একটু সব ভিডিওগুলো দেখবেন আর আমি গাল খিস্তি কমেন্ট করবেন। আমি পতিতার ছেলে যেভাবে গাল খিস্তি করেছেন করবেন, আর তবে ইনশাল্লাহ আপনি হাদিসগুলো দেখবেন।
তো সকলে আপনাদের স্বাধীনতা দেওয়া আছে। আমি কোনোদিন যদি আপনাদের বলি যে আমার গাল দিয়েছেন কেন, আপনি <laughs> যত ইচ্ছে কমেন্ট করেন, বিশ্বাস করেন আমার মাদ্রাসার ছেলেদের নিয়ে আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ চাঁদা তুলি নিয়ে ভিক্ষে করি না ইনশাল্লাহ। পশ্চিমবঙ্গে কেন পৃথিবীতে এরকম একটা মাদ্রাসা কেউ দেখাক যে মাদ্রাসার বাচ্চাদের চাঁদা তোলে না। আমার একটা মাত্র কালেক্টার আছে, আমিও তুলি না ইনশাল্লাহ। যেসব বাড়ি টিউশনি পড়া তারা যেটুকু দেয়, আর আমার জমি আছে সেগুলো লিজ দিয়ে বেচে কিনে মাদ্রাসাটা করেছি। তো বিশেষ করে আমি ইউটিউব ফেসবুকে কোরআন হাদিস যেমন এটা মানুষের কাছে তুলে ধরছি মাদ্রাসার মাধ্যমে কোরআন হাদিস, ঠিক তদ্রূপ দাড়ি টুপি কোরআন হাদিস নামাজ জিন্দা করছি ইনশাল্লাহ ইনশাল্লাহ। ইউটিউব ফেসবুকে করবেন ইনশাল্লাহ। আর এর থেকে আমি একটা পয়সা পাবো, আর এই পয়সায় আমি আবার ওই ইউটিউব ফেসবুকে কাজে লাগাবো ইনশাল্লাহ। কারোর কাছে আমি হাত পাততে চাই না, বিশ্বাস করুন। তো আপনি যত ইচ্ছা কমেন্ট করবেন ইনশাল্লাহ। তো আমার হাদিসগুলো, আর আপনি যদি সত্যি সত্যি আমার প্রত্যেকটা ভিডিও একটু দেখেন, দেখে আমাকে পতিতার ছেলে জারজ বলে গালি দিয়ে প্রত্যেকটা হাদিস দেখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি আপনাকে, আমি অবশ্যই অবশ্যই আমার নিজের বোন, আমার নিজের মা বা আমার নিজের মেয়ে মনে করবো। আমার দুটো ছেলে, আমার মেয়ে নেই, আপনি আমার মেয়ে, আমার মা। আপনি দেখবেন আর এরকম কমেন্ট করবেন, বিশ্বাস করে আমি কষ্ট পাইনি একদম। সকলে সকলে।